হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, আমি আমার জানলায় একটা দোপাটি ফুলের গাছ লাগিয়েছিলাম, দানা ফেলেছিলাম, কত বড় হয়ে গিয়েছে গাছটা। আর পাশে এটা দেখে মনে হচ্ছে একটা তুলসীর চারা বেরিয়েছে, তো কুড়িও এসেছে দেখো, কিছুদিনের মধ্যে ফুলও ফুটবে। মনে হয় এটা লাল হবে হয়তো, যাই হোক ফুটলে তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর এখানে রয়েছে আমার মানি প্ল্যান্ট গাছ, যেটা আমার বোন দিয়েছিল আমাকে। আর এখানে আমার দেওর আবার কোথা থেকে জোয়ান গাছ এনে লাগিয়েছে। তো আজকে আবার অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করছি। আমার ওদিকে রান্নাঘরে প্রায় অনেকটা কাজই হয়ে গিয়েছে, আর এদিকে বিছানা কিছু গোছানো হয়নি, তো ওদিকে রান্না এখনও পুরোপুরি হয়নি। করতে করতে একটু ঘরে এসেছি, পাটা এত ব্যথা করছে, একটু মাঝে মাঝে একটু বসে যাচ্ছি। আর সব রান্না হয়ে গেছে, আর শুধু চাটনিটাই বাকি আছে। তো এই আমড়ার চাটনি আমি প্রথম করব। তো কীভাবে করতে হয় শাশুড়ি বললো, তো আমি করিনি এর আগে। তো চলো দেখি ঠিকঠাক করতে পারি কি না, খেয়ে সবার কেমন লাগে। তো আমড়াটা ফার্স্টে সিদ্ধ করে নিয়ে একটু বললো আমাকে ঘেটে নিতে, মানে একটু চটকে নিতে, তো চামচ দিয়ে ওই জন্য একটু চটকে নিলাম। আগে সব রান্নাবান্নাই হয়ে গিয়েছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, শুধু এই চাটনিটাই শেয়ার করছি। তো চাটনিটাও হয়ে গেলে তারপর তোমাদের দেখাবো কী কী আজকে রান্না করলাম। তো দেখো ফার্স্টে এই চাটনিটা যেহেতু দেখলে এক্ষুনি করলাম, আর করেছিলাম শিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল, আর চিংড়ি মাছ ছিল অল্প, ওটা দিয়ে বাঁধাকপি করেছি। আর এই রয়েছে ভাত, আর এপাশে আছে ছেলের খাবার, আর কিছু করিনি। এই এই হয়েছে আজকের মেনু। তো রান্নাবান্না তো সবই শেষ হয়ে গেল, দেখালাম তোমাদের কি হয়েছে না হয়েছে। আর এবার হচ্ছে পরিষ্কার করার পালা। তো আমি গিয়েছিলাম ছেলেকে স্কুলে দিতে, স্কুল থেকে এসে জামাটা চেঞ্জ করিনি, তো আমি চেঞ্জ করি না, পরেই থাকি। গরমকাল হলে চেঞ্জ করে নিই, যেহেতু এখন একটু হালকা ঠান্ডা পড়ে গেছে, জামা পরে থাকতে আর অসুবিধে হয় না, নাহলে আমি চেঞ্জই করে নিই। যেহেতু আবার আনতে যাওয়ার ব্যাপার রয়েছে, যদিও আজকে আমি আনতে যাবো কিনা জানি না, যেহেতু ওর বাবা আজকে একটু দেরি করে বেরোবে, ওই জন্য হয়তো ওই ওকেই পাঠাবো আনতে। তো আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, একবার মোছা হয়ে গেছে, তো লাস্টবার আর একবার মুছে নিই ভালো করে। তো এদিকের কাজ হয়ে গেলে এবার ঘরে যাব, ঘরটাও গুছিয়ে নেব। রান্নাঘরের কাজ শেষ করে ঘরে যাব কি, তখন বর এসে বললো খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। তো কী খেতে দেবো, তো ফ্রাইড রাইস আর আলুর দম ছিল, তো সেটাই ফ্রিজ থেকে বার করলাম, বললাম খাবে কি, ও বললো হ্যাঁ দাও। তো ওটাই এখন থালায় বাড়লাম, ওটা এবার একটু গরম করে ওকে খেতে দিয়ে দেবো। আর আমি বিছানা গুছিয়ে ঘর গুছিয়ে তারপরে টিফিন করব। তো চলো ওকে আগে এটা গরম করে খেতে দিয়ে দিই, ওর নাকি খুবই খিদে পেয়েছে।
আর আজকে যেহেতু চিলড্রেন্স ডে, তো স্কুলে আজকে বলে দিয়েছে আগে ছুটি হবে। ওদের সাড়ে বারোটায় ছুটি হয়, তো বলে দিয়েছে আজকে এগারোটায় ছুটি হবে। স্কুলে কিছু প্রোগ্রাম আছে বাচ্চাদের নিয়ে, ম্যাজিক শো দেখানো হবে, আরও কিছু হয়তো হবে, যাই হোক ওই ওই জন্যই আজকে স্কুল টাইমেই মানে ছিল স্কুলটা, আর ছুটি দেবে তাড়াতাড়ি।
থেকে আনতে যাওয়ার সময় আছে, এখন খাবে কখন? একটু বন্ধ করে দাও,
ফ্রাইড রাইস ছিল অনেকটা, আর আলুর দম ছিল একটুখানি, তো ওই জন্য ভাবলাম ওকে কী দিয়ে দিই, আর তো আলুর তরকারি নেই, তো বাঁধাকপি হয়েছিল, তো ভাবলাম ওকে একটু বাঁধাকপি দিয়ে দিই, এটা দিয়েই ও খেয়ে নেবে, তো দিয়েই দিই একটু বাঁধাকপি, এটা দিয়ে খাক।
বন্ধ করে দাও, নিয়ে নাও।
তো রান্নাঘরে কাজ সেরে ওকে খেতে দিয়ে আমি এসে ফার্স্টে একটু বসলাম, কারণ আমার পাটা ব্যথা করছে, তো ওই জন্যই একটু বসলাম, বসে তারপর বিছানাটা গুছাই। তো দেখো এই ব্যাগটা কি সুন্দর না, এই ব্যাগটা আমাকে আমার মা দিয়েছে। তো বাজারে যেতে গেলে এরকম ছোটো একটা ব্যাগ হলে খুবই সুবিধা হয়। তো ব্যাগ দিয়েছে, ব্যাগের ব্যাগটা ছোটো, স্পেসটা দেখো বেশি বড় না, বাট এই টুকটাক বেরোনোর জন্য, বাজার হাটে যাওয়ার জন্য ঠিকই আছে। আমার তো খুবই পছন্দ হয়েছে ব্যাগটা।
এখনও বিছানা গোছানো হয়নি, স্কুল থেকে চলে আসলো। আজকে যেহেতু চিলড্রেন্স ডে ছিল, তো ওই জন্যই স্কুল থেকে আসলো, এসেই খেলা শুরু করে দিয়েছে। আর আমি কাজ করে বসেছি, আমার আর ইচ্ছে করছে না যে উঠি।
তো আমি সকালে চা খেয়েছি, আর দুটো লুচি আর একটু তরকারি নিয়ে বসে পড়লাম খেতে। এটাই আমার আজকের ব্রেকফাস্ট। তো লুচি তরকারিটা খাওয়ার পরে মাখা সন্দেশ এনেছিল আমার জায়ের বাবা, তো সেটা খাচ্ছি।
আবার বেশি দিচ্ছি। চলো ঠিক আছে, চলো তোমরা কোথায় চলো, আমি বলবো।
হুম সিট।
তো এখন হচ্ছে আমাদের কার্টুন টাইম, দুজনেরই স্নান কমপ্লিট। তো এবারে যা চলে এসছে স্কুল থেকে, আর সবাই মিলে আমরা নিচেই আজকে খেতে বসে গিয়েছি। আমরা সাধারণত দুজনেই খেতে বসি, তো আজকে যেহেতু আমার মা শাশুড়ি মা ওরাও আর কি আমাদের সাথে আর কি যোগ দিয়েছে, তো খাওয়া দাওয়া করে এবার একটু রেস্ট নেব। তো ওইদিকে তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর এদিকে দেখো ছেলে ঘুমিয়ে ঘুমিয়ে মিচকি মিচকি হাসছে, তো ওই জন্য আমি ক্যামেরাটাও অন করলাম একটু, ভাবলাম একটু ক্যাপচার করে নিই। তো এবারও উঠবে, পড়তে যাবে, মানে টিফিন করবে, পড়তে যাবে, আর আমারও কাজ রয়েছে, রান্না বান্না এটা ওটা চলতে থাকবে। তো চলো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো না লাগলো অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? আর আমার চ্যানেলে যারা এতদিন ধরে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসার জন্যই আজকে আমি এত দূর অবধি আসতে পেরেছি। তোমরা এভাবেই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও আনার তোমাদের কাছে। তো চলো টাটা, ভালো থেকো সবাই।